আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি শেরপুর সদর উপজেলায় খনুয়া পশ্চিম পাড়াতে। তো এখানে বিশাল একটা নার্সারি দেখে পেলাম। এক ভাই বিশাল বড় কয়েকটি শেড দিয়েছে, তিনটি শেড দেখলাম এখানে, বিশাল বড় বড় শেড। তো উনি অসংখ্য চারা করতেছেন, তাও আবার মাটিতে। এই দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে টমেটো চারা, আর এই পাশে রয়েছে মরিচের চারা। খুবই সুস্থ সবল চারা উৎপন্ন করতেছেন মাটিতেই। অনেক জায়গায় কিন্তু কোকোপিটের মাধ্যমে করেন, কিন্তু এখানে মাটির চারাগুলি করেন, আর মাটির চারা এখানে চাহিদা অনেক, সেজন্য উনি মাটিতেই করে থাকেন। তো ওনার পরিকল্পনা আছে এর পরের বছরে কোকোপিটও করবেন। তো উনি বিভিন্ন ধরনের চারা কিন্তু উৎপন্ন করেন। মরিচ রয়েছে, টমেটো রয়েছে, পেঁপে রয়েছে, ফুলকপি, বাঁধাকপি, লতা জাতীয় সবজি যতগুলো আছে সবকিছুর চারাই কিন্তু উনি মাটিতে করে থাকেন। তো আপনারা চাইলে ওনার কাছ থেকে এই সুস্থ সবল চারা খুবই সুলভ মূল্যে কিনতে পারবেন। দেখতে পাচ্ছেন বিশাল একটা কিন্তু শেড, বিশাল শেডে অসংখ্য চারা তিনি কিন্তু করতেছেন। এই যে এই পাশে আপনাদেরকে যদি দেখাই, এই দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ফুলকপি, ফুলকপির চারা, বাঁধাকপিও রয়েছে। এই যে এই পাশে আবার নতুন করে মরিচ বের হচ্ছে, দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মরিচের চারা। আর এই পাশে ওই যে ফুলকপি বাঁধাকপির চারা ফেলছেন। আর ওই পাশে দেখতে পাচ্ছেন টমেটো চারা, ওটা কয়েকদিন গেপে গেপে ফালান। বড় চারা রয়েছে, মাঝারি চারা রয়েছে না, আবার সবেমাত্র বের হচ্ছে এরকম চারাও কিন্তু রয়েছে। তো ওনার বিশাল একটা উদ্যোগ, এরকম উদ্যোক্তা কিন্তু থাকা দরকার। আমাদের কৃষক ভাইয়েরা অনেক সময় চারা সংকটের কারণে কিন্তু এই চাষাবাদ করতে পারেন না। ওনার মতো উদ্যোক্তা যদি প্রতি উপজেলাতেই থাকে তাহলে কিন্তু এই চারার সংকট মোকাবেলা করা সম্ভব। আর যেই পরিমাণে এখন আমরা এই শাকসবজি কিনে খাচ্ছি, অনেক দাম। এইবার পরিবেশ কিন্তু কৃষকের অনুকূলে নেই, তারপরে চাষাবাদ কম হচ্ছে, উৎপাদন কম হচ্ছে, সেজন্য কিন্তু এর দাম বৃদ্ধি পাচ্ছে। সব কিছুর দামই কিন্তু বেশি। তো চাষাবাদ বৃদ্ধি পেলে কিন্তু এগুলো আমাদের ক্রয় ক্ষমতার মধ্যে চলে আসবে। এই যে এগুলাতেও কিন্তু চারা ফেলা হয়েছে, ওই পাশে দেখতে পাচ্ছেন বিট, ওগুলা খালি রয়েছে, ওগুলাতেও খুব শীঘ্রই ফেলে দিবেন। তো দর্শক, এতক্ষণ যেই নার্সারিটি আপনাদেরকে দেখালাম, ওনার মালিক মূলত উনি। তো আমরা আসছি আজকে শেরপুর সদর উপজেলায়। ভাই, গ্রামের নামটা বলবেন, আপনার নামটা বলবেন।
এটা গ্রামের নাম হচ্ছে খুনুয়া পশ্চিমপাড়া, আর আমার নাম সাদ্দাম হোসেন।
উনি হচ্ছেন সাদ্দাম হোসেন। আর আপনার প্রতিষ্ঠানের নামটা বলেন।
আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে SK agro.
SK agro. তো উনি কিন্তু বিশাল একটা নার্সারি সাজিয়েছেন। এই যে বিশাল বড় শেড দেখতে পাচ্ছেন, এরকম তিনটা শেড রয়েছে এখানে। তো উনি এখানে টমেটো, কাঁচামরিচ, কাঁচামরিচ না মরিচ, আমরা কাঁচামরিচই বেশি চিনি সেজন্য বলে ফেললাম। টমেটো, মরিচ, তারপরে রয়েছে ফুলকপি, বাঁধাকপি, পেঁপে, এরকম সবজি জাতীয় যত আর কি চারা রয়েছে উনি উৎপন্ন করে থাকেন এখানে।
কফি, বেগুন,
তো এখন দেখতে পাচ্ছেন খুবই সুস্থ সবল টমেটো চারা, এগুলো হচ্ছে বিউটিফুল টু না, বিউটিফুল টু।
বিউটি টু।
আর দেখতে পাচ্ছেন উনি এখানে কিন্তু মাটিতেই করেছেন, অনেকে কোকোপিটে করে থাকেন, তো মাটির চারা এখানে চাহিদা বেশি, সেজন্য কিন্তু উনি মাটিতেই করে থাকেন। কৃষকরা এখনো কোকোপিটের যেই সুবিধা সেটা জানে না, জানলে হয়তো কোকোপিটের চারাই কৃষক লাগাতেন। তো এখানে যেটা চাহিদা সেটাই উনি করে থাকেন। তো এখানে কত শতক জমিতে আপনি এই চাষাবাদ করতেছেন? এই
এখানে 25 শতাংশ
25 শতক। তো 25 শতক জমিতে উনি এই চারাগুলো করে থাকেন। আপনি কতদিন যাবত এই চারাগুলো করতেছেন?
এটা করতেছি। এটা 7 বছর রানিং।
7 বছর রানিং না?
হ্যাঁ জি।
7 বছর যাবত উনি করতেছেন। তো এরকম নার্সারি কিন্তু প্রতি উপজেলায় দরকার, কারণ অনেক কৃষক রয়েছেন যে ছোটখাটো প্রাকৃতিক দুর্যোগের কারণে ফসল নষ্ট হয়ে যায়, তারপরে চারার অভাবে সেই জমি কিন্তু পতিত থাকে। তো এরকম নার্সারি যদি প্রতি উপজেলায় থাকে, এই যে এখানে দেখতে পাচ্ছেন এই চারাগুলো কিন্তু বেশ বড় সড়ো চারা, জমিতে রোপণ করলেই কিছুদিনের মধ্যেই ফল চলে আসবে। তো এরকম ব্যবস্থা যদি সব এলাকায় থাকে, এরকম চারা যদি সবাই নিতে পারেন, তাহলে কিন্তু খুবই উপকৃত হবে কৃষক। ওনার মহৎ উদ্যোগের জন্য আমি ওনার প্রতি স্যালুট, যে উনি ভালো কাজ করতেছেন আমাদের কৃষকের জন্য। আর এ পাশে দেখতে পাচ্ছেন উনি কিন্তু পেঁপের চারাও তৈরি করতেছেন। এগুলো হচ্ছে দেশি পেঁপে, প্রত্যেকটাতে দুটা তিনটা করে দিয়েছেন যাতে করে স্ত্রী গাছ শনাক্ত করা যায়। বেশি লাগিয়ে দুই তিনটা এক জায়গায় লাগিয়ে যখন স্ত্রীটা শনাক্ত হবে তখন অন্যগুলা কেটে দিলে আর কি সুবিধা হয় কৃষকের জন্য। আর এই পাশেও দেখতে পাচ্ছেন এই বড় চারাও রয়েছে, দেশি বড় চারা, একেবারে সুস্থ সবল বড় চারা। তো আপনারা ওনার কাছ থেকে নিতে পারবেন, ওনার নার্সারিতে সরাসরি এসেও নিতে পারবেন। আর যদি বলেন অনলাইনে পাঠিয়ে দিতে, উনি সেটাও কিন্তু দিয়ে থাকেন সারা বাংলাদেশ ব্যাপী। এই যে এই পাশেও চারা রয়েছে, আবার এই কাপেও রাখছে, দেখতে পাচ্ছেন কাপে। এগুলো হচ্ছে উন্নত জাতের টপ লেডি চারা। তো টপ লেডি কিন্তু বাণিজ্যিকভাবে চাষাবাদ হয়, একেবারে গ্যারান্টি, মানে এটাতে পেঁপে ধরবে, মানে মাতৃগাছ গ্যারান্টি এটা।
তো উনি এগুলাও করতেছেন, ওনার ইচ্ছা আছে পরবর্তীতে কোকোপিটের মাধ্যমেও করবেন উন্নত প্রযুক্তিতে। তো কৃষকদের আপনি একটু করবেন, মানে কোকোপিটের সুবিধাটা তুলে ধরবেন যে মাটির চারাটা রোপণের পরে ওইটা মানে ক্ষেতের সাথে অ্যাডজাস্ট হতে সময় লাগে, 7 থেকে 10 দিন 15 দিন লেগে যায়। কিন্তু কোকোপিটের চারা কিন্তু মনে করেন লাগানোর সাথে সাথে মানে জমির সাথে অ্যাডজাস্ট হয়ে যায়, সেজন্য ফলনটা একটু আগে ভাগেই পাওয়া যায়।
লাগানোর সাথে সাথে, হ্যাঁ।
তো ওনাকে ধন্যবাদ জানাবো এরকম মহৎ উদ্যোগ নেওয়ার জন্য। উনি কিন্তু কৃষকদের অনেক ভালো রকমের একটা সাপোর্ট দিতেছেন। তো আপনি কি উপজেলা কৃষি কর্মকর্তা থেকে কোনো সুযোগ সুবিধা পান কিনা?
না, আমি কোনো সুযোগ সুবিধা নিইনি।
এখানে আসেও নাই, পরিদর্শন করতেও আসে নাই।
না, এখানে কেউ আসেও না, আমি না, কোথাও না।
তো এটা খুবই দুঃখজনক ব্যাপার। উনি এত বিশাল একটা আয়োজন করেছেন কৃষকদের জন্য, কিন্তু সরকারি থেকে কিন্তু কোনো কিছুর সাপোর্ট উনি পাচ্ছেন না। এমন সাপোর্ট দিছে আমার জানা মতে আমি বলতে পারবো যে পলিশেড দিয়ে দিছে 10-12 লাখ টাকা খরচ করে একজন কৃষককে, কিছুই করতেছে না। কিন্তু এই ভাইয়েরা নিজের উদ্যোগে এই কাজের সাথে জড়িত আছেন, তারপরও সরকারি কোনো সহযোগিতা পাচ্ছেন না। যদি উন্নত প্রযুক্তির একটা শেড এই ভাইকে মানে সরকার দিত, তাহলে কিন্তু খুব উপকৃত হতো। উন্নত প্রযুক্তিতে কিন্তু উনি এই চারাগুলো উৎপন্ন করতে পারতেন। কিন্তু এমন মানুষকে দেওয়া হয়েছে, আমি যদি মানে কেউ জানতে চায় আমি জানাতে পারবো, আমাদের জামালপুরে অনেকগুলো শেড রয়েছে যে যারা এই চারা করে না, মানে শুধু ফেলে রাখছে, এরকম কিন্তু অযোগ্য মানুষকে দেওয়া হয়েছে, কিন্তু যোগ্য মানুষ খুঁজে না আমাদের বাংলাদেশে। এই ভাইকে যদি একটা বড় শেড করে দেওয়া হয়, আপনি তো আরো ভালোভাবে করতে পারতেন।
আরো ভালো হবে, হ্যাঁ।
ওনার অভিজ্ঞতা আছে, উনি এই পেশার সাথে যুক্ত আছেন, ওনার দরকার সেই শেডটা। কিন্তু এমন মানুষকে দেওয়া হয়েছে সে মানে কাজে লাগাতে পারতেছে না। তো ভাইয়ের উদ্যোগটা ভালো লাগলো, আপনারা সবাই ওনার কাছ থেকে চারা নিতে পারবেন। শেরপুরবাসী যারা রয়েছেন, শেরপুর সদরেই ওনার এই নার্সারিটি। তো শেরপুরে যেহেতু প্রচুর পরিমাণে এই শাকসবজির আমদানি, এই আবাদ হয়, চাষাবাদ হয়, তো ওনার কাছ থেকে কিন্তু নিতে পারবেন।
আবার হ্যাঁ।
অনেকেই চিনে থাকতে পারবেন, ভিডিওতে হয়তো অনেকেই ওনাকে চিনবেন। তো আপনারা চলে আসবেন ওনার নার্সারি থেকে। আর যদি না আসতে পারেন, অর্ডার করলে উনি গাড়িতে করে আপনার বাসায় পর্যন্ত পৌঁছে দিবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। আল্লাহ হাফেজ।